আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুভ সকাল। সকাল না, এখন কত বাজে? দশটা, দশটার মতো বাজে। আর আজকে আমার এই আমার হচ্ছে মেজই বলা চলে, মানে আমার তিন নাম্বার যে মামি, মামিদের বাড়িতে আজকে আমাদের সবার দাওয়াত। আমরা সবাই আজকে একসাথে খাবো, চার বাড়ির সবাই একসাথে। আজকে সবাই এক একজন এক এক কাজ করছে, আপনাদেরকে একটু দেখাই। রাদিয়া মুখে দেয় না, আজকে গরম একটু কম। ওইদিকে ছোট মামি মাছ কাটছে, ছোট মাছ। এইদিকে আমার ছোট ভাইয়ের বউ মুরগি কাটছে। এইদিকে চুলার মধ্যে ডাল রান্না হচ্ছে। এখানে কচুর শাক, লাল শাক, আর এটা কি জানি বলে ভাদাল ভাজি। আমার মা, আমি আসছি। কি করছো তোমরা দুই বোন? ওরা দুই বোন কি করছে? কোনটা অসুস্থ বাচ্চা? কি মুরগি? ও, ওরা দেখতে আসছে এখানে।
মা, কিন্তু মুরগি বাচ্চা মা কোথায়? মুরগি বাচ্চা মা,
ও মুরগির বাচ্চার মা। আমি বলছি তুমি আমাকে খুঁজতেছো, মা বলছে তো
মা মুরগি বাচ্চা মা কোথায়?
মুরগির বাচ্চার মা। তা তো আমি জানি না মা,
ও মুরগি বাচ্চা মাটা, মা মা মুরগি বাচ্চা মাটা ও মরে গেছে, এজন্য মা আমি জানি মুরগির বাচ্চা ভিতর মাটি দিয়ে দিয়েছে।
কে বললো যে মরে গেছে? যা মামার কাছে যা, এখন বসে থাকো।
মুরগির মামা
হ্যাঁ মামা, তুমি মামার কাছে থাকো, যাও।
বাদর করতে, এজন্য ওর ওর
হচ্ছে না, কিন্তু করলা মনে হয় দেশিটা, দেশি না, ছোট ছোট। ইয়ে দেন, পেঁয়াজ রসুন কই আছে আমাকে দেন, আমি ছিলি। আর এই কাপটা রেখে আসি। ওকে রোকনের কাছে দিলাম। আমরা একটু আমরা একটু মামির হচ্ছে গহনাগুলো দেখছিলাম, তার মধ্যে আমার মেয়েকে দেখে ও সবগুলো ও নিজেই হাতে করে করে দিয়ে সবগুলো পড়লো।
ধরো না, ও এখন সাজাচ্ছে।
আর আমরা বলছি ভাবিকে একটু ভাবিকে পড়াবো বলছি জন্য ভাবি যে মুখ ঢেকে,
না, আমি বললাম যে ওই কানের দুলটা ভাবির কানে পড়তে ভালো।
ভাবি পড়লে ভালো লাগে। ভাবি পড়ো এটা, আসো পড়াই দিই।
আমি বললাম করে দেখি তো আমার মার মতো লাগে নাকি, দেখি একটু পরো।
এই ভাবি ওঠো ওঠো, না না করছো কেন? ওই তাবিয়া পড়লো চেনটা। তাবিয়া
তারপরে এটা বড় বড় আব্বা দিছিল জানো,
বড় আব্বা বলতে, ও এটা এটা হচ্ছে মামি ওই যে বলতো যে আমার বাবার দেওয়া, এইটা সুন্দর।
আমার নানা।
আমার আমি দাদির মতো সাজছি, দাদিয়া।
আসো। ওই এটাই তো বাইরে খাচ্ছিল ওরা সবাই।
হ্যাঁ কেনা হ্যাঁ মজা লাগে না ভাই, বেশি খাবো না। মনে আছে ভাবি?
গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। ও মজা আসা। এটা কি পোলাও নাকি সাদা ভাত? সাদা ভাতই ভালো। এটাতে কি মামি মাংস?
তোমার এই আর পাওয়া গেল না তো।
না তো আলে খুঁজে পাইনি আমি। ও ডালের সাথে আমের টক। ছোট মাছ কি খাবে নাইম? খাবে না তো মনে হয়। আম কই? আম এটা আম বলো তো, আম ধরে ছিঁড়ে যাবে না।
কোনো ঠিক নাই আমার, আমি কোথায় যাব কি করব।
মা তো আজকে যাবে না।
আজকে যাব না তাহলে, আজকে যাব আবার আসবো। আজকেই তো শুক্রবার। আপনাদের সাথে এই গাছটা না শেয়ার করলেই না। দেখেন ছোট্ট একটা আম গাছ, আর গাছে কত আম, এত ভালো লাগে দেখতে, একদম নিচ থেকে দেখা যায়। এই যে কি সুন্দর, একদম মাটির সাথে। এই যে একটা, আর কত আম, অনেক আম হয়েছে এবার। এবার লিচু একটু কম, একটু না বেশ ভালোই কম, অনেক লিচু কম, কিন্তু আম মোটামুটি আছে। এই গাছটাতে কি এবার প্রথম ধরছে মামি, ছোট মামি? ও প্রথম না, এর আগে ধরে নাই একবারও? আর এদিকে আবার ও দ্বিতীয়বার, আচ্ছা আচ্ছা, কিন্তু এরকম তো এই প্রথমেই ধরছে, এর আগে দুই একটা মনে হয় হয়েছিল, আর এবার এরকম। তো আমি আরো গাছ দেখাবো, ওইদিকে যাই, এখানে আম গাছটা দেখালাম, আর ওই পাশে যাই আরো দেখাচ্ছি। ওইখানে কামরাঙা গাছের জায়গায় আবার আম গাছ লাগাই দিচ্ছেন, ভালো করছেন। এই গাছের লিচু হচ্ছে বোম্বাই লিচু, আমি ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদের দেখাচ্ছি। এই যে বেশি আসে নাই, অল্প লিচু, বা আমি দেখি হাতে পাই নাকি খাওয়ার মতো। এই যে পাশে আছে, এটাকে বলে বোম্বাই। এতদিন যেগুলো খেলাম ওইগুলো হচ্ছে আটি, আটির লিচু বলে, এটা বোম্বাই লিচু। তো এইবার লিচু আসলে খুব একটা বেশি খাই নাই এখনো, দেখা যাক। দেখেন এই যে দেখেন, এই যে এই যে আর এই যে দেখেন, তারপরে ওই যে ওপরে আম লিচু খাওয়ারই সময় এখন, আম তো না মানে লিচুর সময়, লিচু খাইতেই আসছি আমরা। কি ভালো লাগে না গাছ থেকে পেরে পেরে খাওয়ার মজাই আলাদা। বিয়ের বাড়িতে যাবো যে একটু কম খাইছি এই জন্য সকালে, যদি বিয়ের বাড়িতে যায় মানে একবারে খাওয়া যায়। আমার রেডি হইতে অত বেশি সময় লাগে না, ওই জন্য মানে ই করতেছি না। আর বাচ্চারা রেডি হোক আস্তে আস্তে। হ্যাঁ ছোট মামি, ছোট মামি তো বিয়ে হয়ে গেছে। আজকে আমরা তানজিলাদের বাসায় যাব, তো সেই জন্যই বলছিল।
এই এই গাছের লিচু কি লিচু এটা? এইটা মিষ্টি না? এটা বোম্বাই আটি আটি কিন্তু লাল।
ওই যে চায়না গাছ, ওই বড় ভাই থাকতে লাগাইছিল, কিন্তু এইবারই
এইবারই প্রথম হয়েছে। কোনটা? ওই যে ওই ওয়ালের সাথে যেটা, ওইটা? এগুলো কাদের? ভাইয়াদের?
হ্যাঁ।
এই ভাবি এদিক দিয়ে নাও, আমরা দুই একটা খাই।
খাও সুন্দরই হয়েছে তাই না?
এদিক থেকে না, দাঁড়াও, এই
আমার উঠানের পর থেকে দেখা যায়, শুনলাম করলাম যে
আমি এক সময় কি পরিমাণ লিচু খাইতাম না মামি, এত খাইতাম, মানে নানি আবার রাখে দিত উঠায়, বুঝছো, ঘরের মধ্যে। আমি যখন আসতাম অনার্সে ভর্তি হওয়ার পরেও আসলেও দেখা যেত যে বের করে নিয়ে এসে দিত, দিয়ে বলতো এখন ঘরে বসে বসে খা।
রাখো একসাথে। পাগল পাইছিস তুই?
এত রাখবে কি করে তোমার আম্মু? খা দুইটা, দুইটা খা। এগুলো খুবই সুন্দর,
খুব সুন্দর হয়েছে, বোঝা যায় না এটা
খুব সুন্দর হয়েছে। অনেকগুলো আছে তো এই গাছে,
ফাইটে গেছে তো,
আর অনেক আছে তো এখনো গাছের মধ্যে দেখছি।
তাই পাড়ানোর মানুষ নেই, পাড়ানোর মানুষ থাকলে
আমি আমার মেয়ে কোলে না, আমি কি করে ছিলে ছিলে খাবো? তাও একটা দুটা খাইছি, ভাবি আবার বদনাম করলো।
তোমার লিগে আমি ছিলাম, খাও খাও।
Thank you. পোকা যে কি ভাবি,
বাল পোকা
কে বেশি খায় তার প্রমাণ এই যে গাছ থেকে পারছে আর খাচ্ছে। দুই ভাইয়ের বউ গাছ থেকে লিচু পারছে আর খাচ্ছে। চায়ের সাথে
চায়ের সাথে চায়ের অর্ধেক
মানে চা বিস্কিট খেয়ে তারপরে।
আমার বোন আর আমার ভাবি, আমার বোন চা চা বানাইলো। আমি আসার যেদিনকে আসছে ওই দিন তো আমার বোন আসছে, এরপর আসার পর থেকে আর আমার বোনই চা বানায়। এই জন্য আমার তাবিয়া ওই দিন বলতেছে, তোমরা কি আমার ফুপ্পিকে কাজের মানুষ পাইছো? আমি বললাম হ, তোর ফুপ্পি কাজের মানুষ। তো ওই যে আমি, ভাবি আর লিমা আমরা তিনজন বসে গল্প করতেছি। আপনারা অনেকে আমাকে জিজ্ঞেস করেন লিমা আপনার কেমন বোন হয়? আমার একটাই ফুফু, আমার চারটা, আমার আমার আব্বারা পাঁচ ভাই, আর পাঁচ ভাইয়ের এক বোন হলো লিমার মা, মানে আমার একমাত্র ফুফু।
চা আমি তো চা
চা কার সাথে কি খাইলো?
চায়ের সাথে আমার ভাবি হলো ইয়ে খাচ্ছে, কি জানি বলে, চাটনি খাচ্ছে।
চাটনি খাচ্ছি। আমি চা খেতে চাই, তোরা জোর করে খাওয়া চাই।
তো
ও আল্লাহ, তাহলে তানিম কি আসে?
এই আর কি।
তান কি করছে উপরে? স্যার আসছে তাহলে কি?
না
ভাবিকে না দেখায় পারলাম না, ভাবি চা খাইলো, তার সাথে আবার এই যে চাটনি, আমের চাটনি খাইলো।
খানে চাটনি, চায়ের সাথে চাটনি খায় দেখো কি মজা।
এ ভাবি, তোমার ফোনে সিম আছে না?
জীবনে কেউ খায়নি এই জিনিস।
এটা আমার বড় মামির বিয়ের চিরুনি,
দাঁতটা এই রিসেন্ট ভাঙে গেছে একটা দাঁত।
এই একটা ভাঙছে, কিন্তু মামি মানে যত্ন করে রেখে দিছিল। সব জিনিসই আছে না আপু?
সবই আছে,
মোটামুটি সবই আছে, মানে সবই সে যত্ন করে রাখছে।
বিয়ের শাড়ি
আর আমার বিয়ের শাড়ির শাড়ির খালি আছে, শাড়ির আগে পিছে সব আমি ওগুলোও দিয়ে দিছি, ব্লাউজ পিস টিস সব।
কিন্তু দিয়ে দিছিস কেন?
কি জানি আমি আসছি পরে, আসার পরে দেখা গেছে যে একে ওকে এটা সেটা সব দিয়ে দিছি, কিছু নাই আমার কাছে।
এ ভাবি পাখি কো? থাকেন আপনি?